বিশ্বনবি যাকে হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন, মুমিনের জন্য এর থেকে সৌভাগ্যের আর কি হতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। জান্নাতে যাওয়ার কামনা বাসনা কার না আছে? তাও আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কি এমন আমল রয়েছে যার বিনিময়ে তিনি তার উম্মতকে হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন? হাদিসের বর্ণনায় ছোট্ট একটি আমল রয়েছে যা দিনের শুরুতে করতে হয়, তবে এ আমলটি বাস্তবায়ন করাই হচ্ছে আসল কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এমন উম্মতকে হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন যে আল্লাহকে প্রভু হিসেবে পেয়ে খুশি হয়, ইসলামকে দিন তথা জীবন ব্যবস্থা হিসেবে পেয়ে খুশি এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে খুশি ও সন্তুষ্ট। হযরত মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এ বাক্যগুলো একবার বলবে, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা, অর্থাৎ আল্লাহকে প্রভু হিসেবে, ইসলামকে দিন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করতে পেয়ে আমি সন্তুষ্ট ও খুশি হয়েছি। এ ঘোষণাকারীর জন্য আমি দায়িত্ব গ্রহণ করেছি যে তার হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ।